বাবা, এটা আবার কেডা? এ আপা, কই যান?
এই কি বলে, আমি বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ। আফা কারে বলছো? তুমি আমার চিনো?
না। না মানে আপনাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করেছে, আপনার কি আছে?
গল্প সিনেমা নয়, গল্প কাহিনী না, নয়তো কোনো কাব্য। নাম্বার ওয়ান খান। উফ, কি গরম।
বাবা, এটা আবার কেডা? এ আপা, কই যান?
এই কি বলে, আমি বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ।
আপনি কিসের এক নম্বর সুদর্শন পুরুষ? আপনি বেডি নাকি বেডা সেটা তো বুঝতে পারছি না।
এ ভাইয়া, কি যে বলে ভাইয়া, আমি সুদর্শন পুরুষ ভাইয়া।
হেই বিডি সরেন। হেই, আপনার গায়ে না ঢলে পড়ছেন, আপনার বেডা ডাক্তার বেডি নাকি?
আও ভাইয়া, কথা শুনলেন না, ভাইয়া ঘেমে উঠেছে, আমি সুদর্শন পুরুষ।
এটা আবার কেডা? একটা যদি আমি শার্ট আর প্যান্ট পরি তাহলে তো আমার সাহেবের মতন দেখা যাবি।
এই আপনি এমন করেন কেন? আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
হেই বে ডাক্তার বেডি।
ভাইয়া কেমন জানি করে।
এ আপা, এ আপা, এ আপা, আমরা এসেছি মুভিজ টিভি থেকে, আপনি কিছু আমাদের বলুন।
আফা কারে বলছো? তুমি আমার চিনো?
না। না মানে আপনাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করেছে, আপনার কি আছে?
আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা করছি।
হ্যাঁ আছে তো, কিন্তু দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল। আমাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে, এটা তো নিতে পারে না ভাইয়া।
আরে ম্যাডাম, গা ঘেঁষেছেন কি? আপনি কি নাই নাকি?
নাই মানে?
না মানে মান সম্মানের কথা করছি। আর আপনি গা ঘেঁষেছিলেন কে? আর আপনি সুদর্শন পুরুষ হিসাবে কে ঘোষণা করলো?
আমার চেহারাটা যেমন হয়, পোশাক দেখছেন একদম।
না ম্যাডাম, বলার ভাষা নাই। আপনি যে পোশাক রাস্তায় পরেছেন, এই পোশাক রাস্তায় পরা দেখলে লোকজন যে না মানে থাক, কিছু পাবো না।
আমি পুরুষ নাকি মহিলা সেটা ম্যাটার করে না, আমি পোশাকগুলো দেখছেন সে বাহিরতে নিয়ে আসা, সে অনেক দামি।
হ্যাঁ, আপনার ড্রেস আপ দেখলে যে কেউ কাজ খাবে। দর্শক বৃন্দ, আমরা কথা বললাম পর্নোগ্রাফিক লেওরা খানের সাথে এবং আমরা যা জানতে পারলাম তিনি অত্যাধুনিক জামা কাপড় ব্যবহার করেন এবং এমন কাপড় জামা যদি কেউ ব্যবহার করে তাহলে রাস্তাঘাটে কেউ কিছু করে দিতে পারে না, মানে আপনারা বুঝতে পারছেন। আর এরকম ভিডিওর সাথে থাকুন আমাদের লেওরা টিভির সাথে। ধন্যবাদ সবাইকে।
এই শুনো, এই শুনো, আমাকে না অনেক মেয়ে পছন্দ করে, অনেক মেয়ের কাজ আমি, এটা একটু নিউজ করে দাও।
হ্যাঁ ভাই, বুঝছি আপনাকে অনেক মেয়ে পছন্দ করে, আপনি অনেক মেয়ের কাজ। ভাই আমাকে ক্ষমা করে দেন, ভাই ক্ষমা করে দেন, ভাই ক্ষমা করে দেন।
এই সুন্দরী যাবে নাকি? একশো তো 100 টান দিই।
এই আমি সুন্দরী না, আমি সুদর্শন পুরুষ, আমি লেওরা খান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।